Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। এই দেখো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। সকাল বলতে এই দেখো দেখতে পাবে কিনা জানি না, এখন বাজে আটটা দশ। আজকে অনেকটাই লেট রান্নাঘরে এসেছি, লেটে, কারণ আমি উঠেছি অনেক সকালে, কিন্তু যেহেতু হাজব্যান্ড ঘুম থেকে ওঠেনি আমি আর রান্নাঘরে আসিনি, আমি অন্য কাজ করে নিয়েছি। তারপরে যাই হোক এখন চা করে নিই। একদিকে চা আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছে। এই দেখো যেহেতু লেট হয়ে গেছে চা খেতে খেতে ভাত হয়ে যাবে, তাই জন্য চা আর ভাত বসিয়ে দিয়েছি দুটোই একসাথে। চা খেয়ে তারপরে রান্না করব। ঠিক আছে চলো। আজকের ওয়েদার সকালবেলায় ফাটাফাটি রোদ। কালকে দুপুরে যে এতটা বৃষ্টি হয়েছে, বেশ বৃষ্টিটা যখন হয়েছে ঝাঁপা বৃষ্টি হয়েছে, কিন্তু অত বৃষ্টি হলে কি হবে, গরম কমছে না, সেই গরম দেখো পুরো ঘামিয়ে গেছে। ঠিক আছে চলো আবার পরে। চা খেয়ে চলে আসলাম রান্না করতে। রান্নাটা কমপ্লিট করে নিই, অনেক বেজে গেছে এখন। সব কাজ মানে সব কাজ বলতে রান্না হয়ে গেছে, যে সব কাজ করে নিয়েছি। এই হাজবেন্ড অফিস বেরোলো এখন। এই দেখো এক বালতি জামা কাপড় ভেজানো, এগুলো কাচবো। তারপরে চাদর তুলেছি, চাদর পরে কাচবো। দেখেছো বাইরের রোদ দেখো, ওই যে আমার হাজবেন্ড যাচ্ছে। রোদ দেখো রোদ, আকাশে মেঘও আছে, মেঘটা দেখতে কত ভালো লাগছে না? দেখো এই গরমের মধ্যে কত উপরে উঠে কাজ করছে, কত কষ্ট এদের। আর আমরা ঘরে বসে আহ উ কি গরম করি, আমরা ঘরে বসেই ছটফট করি, বাইরে যারা গেছে তাদের কি কষ্ট না? এই হচ্ছে ব্যাপার। আমরা সংসারে কাজ করতেই হাঁপিয়ে যাই ঘরে বসে, তাই এক এক সময় মাথা গরম হয়, একা একাই বক বক করি। কিন্তু ভাবি কখনো ওই যে সবাই সংসার সংসার সংসারের জন্যই তো সব করা না, পেট মেন হচ্ছে পেটটা তো মানবে না। হাজার গরম পড়লেও তো পেটে তার গামছা বেঁধে রাখা যাবে না, না খেতে তো আমার হবেই। এই হচ্ছে ব্যাপার, যতই কষ্ট হোক। যাই হোক এখন একটু কাজ হোক, কেচে ভাবছি কি কাচাকাচি করে কাজগুলি করে স্নান করে আসি। আমার এত গরম লাগছে, কাজ হয়নি কিছু, তাই ভাবছি কাচাকাচি করে স্নান করে আসি। উফ এমনি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, দুটো ঘরেই গোছানো, এই যে দেখো না, দুটো ঘরেই গোছানো, কিন্তু কাজ হয়নি কিছু, মানে ঘর মোছা হয়নি। তাই ভাবছি এখন জামা কাপড়গুলো কাচি, ঘরটা মুছি, তারপরে ব্রেকফাস্ট নিয়ে বসবো। কেন এখন যদি একবার বসে পড়ি আর উঠতে উঠতে ব্যাস হয়ে যাবে, তারপরে তো রান্না, তারপরে তো মানে এত লেট হয়ে যায় কি বলবো, সেই দেড়টা দুটো বেজে যায়। তাই ভেবেছি যে না আজকে একবারে কাজ করে নিই। ঠিক আছে, চলো তাহলে সঙ্গে থেকো, কাজগুলো করে নিই। সব কাজ করে আসলাম, সব কাছাকাছি করলাম, ঘর দুয়ার মুছলাম। গরমে পাগল হয়ে যা, গরমে তো পাগলা হয়ে যাচ্ছি, আর পেটে মানে ছুঁচো ডন মারছে, এত খিদে পেয়েছে কি বলবো। এই যে সব কাছাকাছি করলাম, এই হয়েছে। এখন এই সব কাছাকাছি করে মেললাম। এই দেখো সব ক্লিপগুলো না নিচে পড়ে যায়, মেলতে যাই আর ক্লিপগুলো সব নিচে পড়ে যায়, কি বলবো। এই দেখো জানলাটা খুলে, বাবারে কি টাইট। এখন একটু ব্রেকফাস্ট করব, তাই ভাবলাম পরে স্নান করবো, একটু রেস্ট নিয়ে নিই, আর পাচ্ছি না। ভেবেছিলাম স্নান করবো কিন্তু না, আগে খেয়ে নিই, একটু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করবো একটু ঘুগনি আর মুড়ি, ঠিক আছে। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে বসলাম, মুড়ি আর ঘুগনি। কে কে ভালো খাও মুড়ি ঘুগনি, কে কে ভালো খাও বলো? আমার খুব ভালো লাগে, আমি ভীষণ ভালো খাই। এটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট। কি মেঘ করে আসলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। ঠিক আছে, খুব মেঘ করেছে। আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ছোটবেলায় এরকম করতাম। তবে ওয়েদারটা খুব ভালো, মনে হচ্ছে বৃষ্টি নামবে। ওয়েদারটা খুব ভালো, খুব মেঘ করেছে আর অন্ধকার করে আসছে, বৃষ্টি হওয়া দরকার। বাহ, জামাগুলো নিয়ে নি, শুকিয়ে গেছে যেগুলো সেগুলো তুলে নিই।
শুভ দুপুর বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করব। দেখো বৃষ্টি হলো, কিন্তু সেরকম বৃষ্টি হলো না, আকাশে মেঘ ভর্তি। এই দেখো সেরকম বৃষ্টি হলো না, বৃষ্টি আরও হলে ভালো হতো। তবে ওয়েদারটা খুব সুন্দর, অনেক দিন পর এরকম ওয়েদার। তবে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো। ঘড়ির কাঁটায় এখন অনেক বাজে, এখন অনেক বাজে। স্নান করে পুজো দিয়ে শুয়েছিলাম, বাকি অন্ধকার। এই দেখো কটা বাজে, এই দেখো দুটো পঁচিশ। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে লাঞ্চ থালিতে কি কি আছে চলো দেখাচ্ছি। এই দেখো আজকে লাঞ্চ থালি, এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে ভেন্ডি চচ্চড়ি, এখানে আছে টক দই, আছে সাথে ভাত, লেবু, লঙ্কা, আর আছে মাছের ঝোল। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ থালি। খেতে বসলাম। যতই ভেবেছিলাম ভাত গরম করব না, কিন্তু যতই গরম পড়ুক না কেন, যতক্ষণ না ভাত না গরম করি ভালো লাগে না খেতে। বিশেষ করে মাছের ঝোল দিয়ে, নিরামিষ তাও চলে, কিন্তু মাছের ঝোল দিয়ে না একদম ঠান্ডা ভাত খেতে ইচ্ছে করে না। ঠিক আছে চলো খেয়ে নিই। অনেক ভেন্ডি এনেছে, মানে ঢেঁড়স অনেক এনেছে, এর জন্য না কি বলতো রাখলে নষ্ট হয়ে যাবে, এর জন্য শুধু ঢেঁড়সের রেসিপি। আমার ঢেঁড়স ভাজাটাই ভালো লাগে বেশি। ফ্যান না চালিয়ে খাচ্ছি তো, দেখো কিভাবে ঘেমে যাচ্ছি, ঘরে গরম। চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? এই যে সন্ধেবেলায় চলে আসলাম একটু কফি খেতে। আমার বর আজকে কফি বানিয়েছে, আজকে বিকেলের কফিটা বানিয়েছে আমার বর। তবে গরমে কফি খেতে ইচ্ছা করে না, গরমে কফি খেতে খেতে ভালো লাগে না।
খেও না।
করেছো এখন খাবো না কেন?
হুম,
গরমে কফি খাওয়াটাও উচিত না। ঠিক আছে, ভালোবেসে যখন করেছো, এটা হচ্ছে কথা, ভালোবেসে যা বানায়, অবশ্য আবার ভালোবেসে বিষ দিলেও বিষ খায় না, এটাও ভুল।
এইটা হচ্ছে মূল কথা। কেন? তাহলে অন্ধের মতন ভালোবাসা থাকে কেন?
অন্ধের মতো ভালোবেসে তো আমি বিষ খেতে চাই না।
ঠিক আছে,
অন্ধের মতো ভালোবাসা, ওই ভালোবাসা চলে গেছে অনেক বহুদূর আগে আগে, ঠিক না বলো? এখন অন্ধের মতো কে ভালোবাসে? কেউ না।
তাহলে অন্ধের মতন তাহলে তোমায় বিষ খাওয়াবোই বা কেন, সেটাও তাহলে
সেটা ঠিক। যাই হোক, এই যে এখন একটু কফি খেয়ে নিই, চলো।
এখন কিন্তু দুটোর বেশি বিস্কুট পাবে না,
ঠিক আছে, দুটো বিস্কুট, এই যে দুটো বিস্কিট, পরে আবার একটু খাবো কিছু টিফিন, ওই জন্যই দুটো বিস্কিট।
ওই জন্যই দুটো দিয়েছি। না পরে আবার বলবে না চারটে কেন দিলে না।
ঠিক আছে, চলো একটু কফি খেয়ে নিই। বেরোলে ভালো হতো, কিন্তু গরমে আর বেরোতে ইচ্ছে করে না, এত গরম।
আচ্ছা তুমি কি রাগ করো নাকি যে এই যে দুটো চারটে বিস্কুট বলি বলে?
কেন রাগ করার কি আছে?
তাহলে না আবার তোমার লোকজনদের আবার বলে দিও না, দেখেছো খাওয়ায় করে
ও কেন, আমি জানি না, আমার বরকে আমি চিনি না, ঠিক না বলো?
না না আমার মানে আবডালে হয়তো বলে দিলে আমি হয়তো খেয়াল করলাম না,
আমার স্বামীকে আমি চোখ বুজে ভরসা করি না, আমি জানি আমার স্বামী আমাকে বিষ দেবে না কোনোদিনও।
তাহলে বিষ খাবে না কেন? এইটাই তো হচ্ছে বিষয়।
সবকিছু কি আর তোমার সামনে প্রশংসা করা যায়?
বাহ,
আমার হাজবেন্ড যে কি সেটা আমার আমি জানি,
thank thank thank.
ঠিক না? ও যদি একটা সাদা কাগজে যদি সইও করতে দেয়, আমি চোখ বুজেই সই করে দেবো, কেন এত বছরের সম্পর্ক, এখানেই বিশ্বাস।
আচ্ছা বাবা ঠিক আছে, এই যে তোমার জন্য ঠান্ডা জল মিলিয়েছি খেয়ে
তবে উচিত না, বেশি বিশ্বাস করা উচিত না এখনকার যা দিনকাল।
না না ঠিক আছে,
আজকে আমার স্বামী বলে বলছি না, কিন্তু এমনিতেও আমি প্রত্যেককেই বলি।
গোপনে একটা ডিভোর্স পেপারে সই করিয়ে রাখবো, তাহলেই হবে।
কারণ ঠিক আছে, চলো তাহলে আবার পরে আসছি, টাটা।